শুভ সকাল বন্ধুরা। আজকে দেখছি যে ভালোই কুয়াশা পড়েছে আর ভালোই ঠান্ডা ঠান্ডাও পড়েছে। সূর্য মামাকে তো দেখতেই পাচ্ছি না, হালকা হালকা কুয়াশা পড়েছে। এই পৃথিবীটা যতটা সুন্দর ঠিক ততটাই কঠিন। আর এই পৃথিবীতে তুমি মানুষ যত চিনবে, তুমি নিজেকে ততটাই শক্ত করে নিতে পারবে। এই পৃথিবীতে কেউ এক চুল স্বার্থ ছাড়া চলে না। আর কিছু শ্রেণীর মানুষ আছে কি, নিজের স্বার্থ সিদ্ধির জন্য অনেক কিছু তোমাকে দিয়ে করিয়ে নিতে পারে। তাই এই পৃথিবীতে চলতে গেলে এমনভাবে নিজেকে তৈরি করে নিতে হবে যে যে কেউ চাইলে তোমাকে ইউজ করে ফেলে দিতে যেন না পারে। আমরা যে মধ্যবিত্ত ঘরের মানুষ, এক শ্রেণীর মানুষ আছে, কিছু মানুষ আছে যে তারা এতটাই এতটাই বড় লোক যে আমাদের মতন মানুষদেরকে তারা তুচ্ছ মনে করে। তারা মনে করে কি, এদেরকে দিয়ে সব কিছু করানো যাবে। সব কিছু করানোর জন্য তারা যেন নিজেদেরকে মালিক মালিক মনে করে। তা এই পৃথিবীতে দেখছি এখন যত মানুষ চিনতে পারবে তত নিজেকে অন্যরকম করে তুলতে পারবে। আর যত মানুষের দেখবে তেল দেবে পায়ে, তত মানুষ তোমাকে ভালোবাসবে। আর যখন তুমি মানুষকে পায়ে তেল দেবে না, মানুষ তোমাকে পছন্দ করবে না, কারণ তুমি তাকে তেল দিচ্ছ না। যত তেল দেবে তত ভালোবাসবে। যখনই তুমি তেল দেওয়া মানুষকে বন্ধ করে দেবে, তোমাকে সে মানুষ আর মানুষ বলে মনে করে, তোমাকে তুচ্ছ মনে করবে। তাই নিজেকে এমনভাবে তৈরি করতে হবে, বা আমাদের যে বাচ্চারা আছে যারা এখনও সবে পড়াশুনো শিখেছে সবে সবে, তাদেরকে এমনভাবে তৈরি করতে হবে, এমন যোগ্য তৈরি করতে হবে যাতে কারুর পায়ে তেল দিতে না হয়, যেন নিজের যোগ্যতায় তারা যেন ভালো ভালো কিছু কাজ করতে পারে, ভালো ভালো মানে জায়গায় যেতে পারে। তাদেরকে এইভাবে তৈরি করতে হবে। আমরা যেমন ছোটোবেলায় অত বুঝিনি, আমরা আমাদের মতনভাবে চলাফেরা করেছি, আমাদের মতন পড়াশুনো করেছি, তখন এত দুনিয়া সম্পর্কে ধ্যান ধারণা কারোরই ছিল না। কিন্তু এখন যত বাইরে যাবে, যত মানুষকে চিনবে, তত মানুষের প্রতি তোমাদের যে একটা ভালো যে মানুষের প্রতি যে ধারণা, যে ভালো মানুষ আছে, সেই ধারণাটা ভুল প্রমাণিত হবে। কারণ এখনকার মানুষ নিজের স্বার্থের জন্য তোমাকে কিছুই মনে করবে না, তোমাকে দিয়ে সমস্ত কিছু করিয়ে নেবে, করিয়ে নেওয়ার পরেও তোমাকে ছুঁড়ে ফেলে দেবে, কারণ তারা টাকার জোরে মনে করে আমরা সব কিছু করতে পারি। তাই এমনভাবে নিজেদেরকে তৈরি করতে হবে যে ইউজ যেন না করতে পারে, এইভাবে যোগ্য তৈরি করতে হবে। আর সেইটা আমাদের মতন ঘরের বউদেরকেও একটু লক্ষ্য রাখতে হবে, যাতে বাইরে কোনো কাজে গেলে যেন নিজেদেরকে কেউ ইউজ না করতে পারে। আমার যতটা প্রাপ্য করার আর আমার যতটা প্রাপ্য ততটাই যেন নিয়ে সন্তুষ্ট হয়। বেশি কিছু প্রাপ্য নিতে গেলেই তোমাকে ইউজ করা শুরু করে দেবে, আর তোমাকে দিয়ে মানে তোমার এমন পজিশানে তোমাকে ফেলে দেবে যে তোমাকে করতে বাধ্য হবে। এখন দুনিয়ায় শুধু দেখছি শুধু মানুষ টাকা চেনে, টাকা টাকা ছাড়া আর দুনিয়ায় মানুষ আর কিচ্ছু চেনে না। নিজের সম্মান বলো, যা কিছু বলো, মনে হয় এখনকার মানুষ চেনে না। মানুষ মনে করে কি, আমি টাকা দিচ্ছি মানে আমি তোমাকে দিয়ে আমার মর্জি খাটিয়ে নেবো, আমার মর্জি তোমাকে চলতে হবে, আমার মর্জি মতন তোমাকে করতে হবে। কিন্তু আমি তো যেসব মানুষরা যে খাটে, যারা কষ্ট করে, তাদের যোগ্যতা অনুযায়ী তুমি টাকা দিচ্ছ, তাহলে তোমার অনিচ্ছায় কোনো কিছু কাজ করানো ঠিক নয়। কিন্তু না, এখনকার মানুষটা কী চায় যে টাকা দিচ্ছি মানে কি আমি আমি তোমাকে আমি কেনা কেনা গোলাম করে নিলাম। তাই এমনভাবে বাচ্চাদেরকে তৈরি যোগ্য করে নিতে হবে, যাতে নিজেদেরকে এমন শক্ত করে নিতে হবে যাতে কেউ এরমভাবে ইউজ না করতে পারে। তার যতটা প্রাপ্য যেন সে তার কাছ থেকে নিয়ে আসতে পারে, এরকম তৈরি করতে হবে, সুশিক্ষিত করতে হবে। শুধু শিক্ষিত করলে সবসময় হয় না, সুশিক্ষাও দিতে হবে এখনকার যুগে চলতে গেলে। নাহলে প্রতি পদে পদে সব মানুষের বিপদ, মানে প্রতি পদে পদে বিপদে পড়তে হবে। তাই নিজেকে শক্ত করেই বাইরের কাজে যাওয়া প্রয়োজন।